বন্ধুরা, আপনারা কি জানেন কোন কোন বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়? কোন বাড়ির চয়ন করেন ভগবান কন্যা সন্তানের জন্য? আসলে বহু মানুষই জানে না যে কন্যা সন্তান বহু জন্মের পুণ্যের ফলে আমাদের বাড়িতে জন্ম নেয়। কিন্তু এই যুগে দাঁড়িয়েও বহু মানুষ মনে করেন কন্যা সন্তান জন্মে নিলে তাদের বংশবৃদ্ধি হবে না। এটা কেবলমাত্র মূর্খতা, কারণ মেয়েদের জন্ম যার তার বাড়িতে হয় না। যাদের বাড়িতে কন্যারূপে মা লক্ষ্মী আসেন তারা খুবই ভাগ্যশীল হয়। তাই আজকে এই ভিডিওতে জানব ভগবান কোন বাড়ির চয়ন করেন কন্যা সন্তানের জন্য, কোন পুণ্য কর্ম করলে পিতামাতার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। একদিন মহারথী অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কোন কোন পুণ্য করলে কন্যা সন্তানের মাতা পিতা হওয়া যায় এবং ভগবান কোন ঘর চয়ন করেন কন্যা সন্তানের জন্য। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কন্যা সন্তান যার তার ঘরে তো জন্মগ্রহণ করেই না, সেই ঘরে জন্মগ্রহণ করে যে তার ভার নিতে পারে। কারণ নারীর ভার বহন করা সবার পক্ষে সম্ভব নয়। নারী সংসারের জন্য, সৃষ্টির ভারসাম্য রক্ষার জন্য তার সর্বকিছু উৎসর্গ করতে পারে। আর যেদিন থেকে পৃথিবীতে কন্যা সন্তান জন্মাবে না, সেদিন থেকে সৃষ্টিও থাকবে না। সৃষ্টি একদম স্থির হয়ে যাবে এবং সমস্ত সৃষ্টির সমাপ্তি হয়ে যাবে। যে বাড়িতে কন্যা সন্তান জন্মায় সেই বাড়ির স্থান স্বর্গের ন্যায়। কারণ পুত্র সন্তান কেবলমাত্র নিজের বংশকে আলো করে, কিন্তু কন্যা সন্তান দুই বংশের উন্নতি সাধন করে। আপনারা একটা কথা শুনেছেন যে কন্যা সন্তান পিণ্ডদান করতে পারে না। এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্য নয়। কারণ রামায়ণকালে মাতা সীতা রাজা দশরথের মৃত্যুর পর পিণ্ডদান করেছিলেন, যার ফলে রাজা দশরথের স্বর্গপ্রাপ্তি ঘটে এবং তিনি মুক্তি লাভ করেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে একটি মেয়ে তার বাবার পিণ্ডদান করতে পারবেন এবং শ্বশুর বাড়িতে যদি কোনো পুত্র সন্তান না থাকে তাহলে পুত্রবধূ পিণ্ডদান করার অধিকার লাভ করে। তারা খুব সৌভাগ্যবান যাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়। আর যাদের বাড়িতে একের বেশি কন্যা সন্তান জন্ম নেয় তারা অতিরিক্ত সৌভাগ্যবান। ভগবান সবার ঘরে কন্যা সন্তান দেন না, ভাগ্যবানের ঘরেই দেন, যিনি তার লালন পালন করতে পারবেন। অর্থের সাথে পালন করার কথা কিন্তু বলেনি। যিনি গরিব হয়েও তার সন্তানের সমস্ত দায়িত্ব পালন করবেন, তার খুশির কথা ভাববেন, সঠিক চিন্তা, সঠিক শিক্ষা দান করতে পারবেন, ভগবান তাদের ঘরেই কন্যা সন্তান দেন। ভগবান শ্রীকৃষ্ণ একথাও বলেছিলেন যে নারীর ভার সবার পক্ষে বহন করা সম্ভব নয়। তাহলে আমাদের একথা জানা উচিত, নারী সৃষ্টির রহস্য সম্পর্কে এটা জানা হলে আমরা সমস্ত কিছু জেনে যাব। সমগ্র সৃষ্টি সৃষ্টি করতে ভগবান ব্রহ্মার সময় লেগেছিল মাত্র একদিন, কিন্তু নারীকে সৃষ্টি করতে গিয়ে ভগবান ব্রহ্মার সময় লেগেছিল সাত দিন। সাত দিন বলা ভুল, তারও বেশি। নারী সৃষ্টি করার সময় কেন ব্রহ্মাজি ঘাবড়ে যান? এমন কি হয় যে নারী সৃষ্টির সময় সাত দিন সময় লাগার পরেও নারী রচনা সম্পূর্ণ হয়নি? তখন দেবদূতেরা অধৈর্য হয়ে ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন যে, হে প্রভু, আপনি সম্পূর্ণ সৃষ্টিকে একদিনে রচনা করেন, তাহলে এই নারী সৃষ্টি করতে এত সময় লাগছে কেন? তখন ব্রহ্মা বললেন, এটি আমার সবথেকে গুরুত্বপূর্ণ ও চমৎকারী রচনা, এর জন্যই আমার এত বিলম্ব হচ্ছে। এই রচনা আমার এতই অদ্ভুত যে খারাপ থেকে খারাপ সময়ও নারীরা সকলকে খুশি রাখতে পারবেন। সে পরিবারকে খারাপ সময়ে শক্তি প্রদান করবে। সে একসাথে অনেক ধরনের কার্য একাই করতে পারবে। ক্লান্ত হয়ে যাওয়ার পরেও সংসারের সমস্ত দায়িত্ব, সন্তানের দেখাশোনা, স্বামীর খেয়াল, মাতা পিতার সেবা, শ্বশুর শাশুড়ির সেবা সব কিছুই পালন করবে। আর আমাদের প্রত্যেকের মা এর উদাহরণ। মা অসুস্থ হয়ে গেলেও কখনো নিজের কথা ভাবেন না। এই করুণাময়ী মা যখন তার সন্তানের কোনো বিপদ দেখেন, তিনি তখন চণ্ডীরূপ, দুর্গারূপ ধারণ করেন। তখন তিনি কাউকে ভয় পান না। কথা শুনে অবাক হয়ে দেবতারা ভগবান ব্রহ্মাকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, এত কাজ কি নারীরা দুই হাতে করতে পারবে? তখন ব্রহ্মা বলেন, এটা বলো না যে নারী আমার সব থেকে গুরুত্বপূর্ণ রচনা, তার কাছে কোনো কাজই অসম্ভব নয়। তখন দেবতারা বলেন, হে ব্রহ্মা, কিন্তু এই নারীর চোখ দিয়ে জল পড়ছে কেন? তখন ব্রহ্মা বললেন যে এটা হচ্ছে নারীর সব থেকে বড় শক্তি, যা দিয়ে নারীরা সব কিছুই জয় করতে পারে। নারীর অশ্রু প্রেম ও করুণার প্রতীক। তখন দেবতারা বললেন, কি অদ্ভুত রচনা আপনার প্রভু, এর মধ্যে কোনো কিছুরই কমতি নেই। তখন ব্রহ্মা বললেন, না বৎস, একটি কমতি রয়েছে, সেটা হলো নারীরা কখনো নিজের গুরুত্ব বুঝতে পারবে না। হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশ বলা হয়। নারীকে মাতা অন্নপূর্ণা ও মাতা লক্ষ্মীর অংশরূপেও বর্ণনা করা হয়। নারী ছাড়া শুধু বাড়ি কেন, সম্পূর্ণ সৃষ্টিও পূর্ণ হতে পারে না। যে বাড়িতে নারীদের সম্মান করা হয়, সেই বাড়িতে মাতা লক্ষ্মী বাস করেন। সেই বাড়িতে কখনো অভাব অনটন হয় না, অশান্তির ছায়া দেখা যায় না। কিন্তু যে বাড়িতে একজন নারী বিনা কারণে চোখের জল ফেলে, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী বাস করেন না। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের বাড়িতে যে মা রয়েছেন, আমাদের বাড়িতে যে কন্যা সন্তান রয়েছেন, তাদেরকে সম্মান করা উচিত।
নারীকে কখনো কষ্ট দেওয়া উচিত নয়। বন্ধুরা, যে বাড়িতে নারীর সম্মান আছে সেই বাড়িতে মাতা লক্ষ্মী বাস করেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শোনা যাক। একটু ধৈর্য ধরো, পরীক্ষা এখনো চলছে। একদিন সময় নিজেই বলবে, ওঠো, এখন তোমার পালা। জীবন ভবিষ্যতেও নেই, অতীতেও নেই, জীবন শুধু এই মুহূর্তে। জীবন একবার আসে, এটা বলা ভুল, কারণ মৃত্যু একবার আসে। জীবন তো রোজ পাওয়া যায়। আপনি সুখী জীবন খুঁজে পাবেন না, আপনাকে ওটা তৈরি করতে হবে। যখন লোকে বলে তুমি পারবে না, তখন সেটা করে দেখানোটাই জীবনের সব থেকে বড় আনন্দ। বয়স ক্লান্ত করতে পারে না। জীবনে হোঁচট খাওয়া মানে পরাজয় নয়। আপনি যদি জয়ের জন্য দীর্ঘ প্রতিজ্ঞা করেন, তাহলে পরাজয়ও আপনাকে পরাজিত করতে পারবে না। পৃথিবীর কোনো সমস্যাই সাহসের চেয়ে বড় নয়। সব সময় হাসি মুখে জীবন উপভোগ করো, কারণ তুমি জানো না তুমি আর কতক্ষণ আছো। তুমি শুধু নীরবে কাজ করে যাও। তোমার যোগ্যতা যদি থাকে তাহলে তোমার সাফল্য একদিন আসবেই। সফলতা অর্জনের জন্য আপনার ইচ্ছে শক্তি প্রবল থাকলে ব্যর্থতা আপনাকে কখনো স্পর্শ করতে পারবে না। কপালের লেখা ততক্ষণ বদলায় না যতক্ষণ হাত দিয়ে কোনো প্রচেষ্টা করা হয় না। রেগে গেলে কিছুক্ষণ নীরব থাকো, আর ভুল করলে মাথা নত করো। ব্যাস, জীবনের সব সমস্যা এমনিই সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।